সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি নেমস্পেসের ইউজিং নিয়ে আলোচনা করব। সো আমি এখানে ইউজিং নেমস্পেস এসটিডি লিখছি, অর্থাৎ এখানে হচ্ছে এসটিডি একটা নেমস্পেস, আমি এটাকে ইউজিং দিয়ে এখানে ইউজ করছি। কিন্তু আমরা ইউজিং দিয়ে কেন ইউজ করব? এর কারণটা হলো, আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, সেটা হলো যে আমি যখন এন নেমস্পেসটা ইউজ করতেছি, এখানে যখনই আমাকে এন নেমস্পেসে কোনো মেম্বার ভেরিয়েবল বা মেম্বার ফাংশন বা মেম্বার ক্লাস আমাকে ইউজ করতে হচ্ছে, সেক্ষেত্রে আমাকে স্কোপ রেজুলেশন চিহ্ন দিয়ে লিখতে হচ্ছে। কিন্তু আমি যদি ইউজিং ইউজ করি, তাহলে সেক্ষেত্রে আমাকে আর স্কোপ রেজুলেশন চিহ্ন দিয়ে লেখার দরকার হবে না। যেমন আমি এই কাজটাই যদি আমি এখানে ইউজিং নেমস্পেস এসটিডি দিলাম, সরি এন দিলাম, তার মানে আমি এখানে এনটাকে অ্যাড করে দিলাম। সো সেক্ষেত্রে আমি এ ইকাল টু ফাইভ দিতে পারি দিতে পারি। আবার এখানে যে অবজেক্টটা আছে সেখানে সি দিব শুধুমাত্র, এবং আমি যদি এখানে রান করি তাহলে দেখবো যে সঠিকভাবে রান করছে। অর্থাৎ এক্ষেত্রে কি হচ্ছে, আমি এখানে কিন্তু এ দিয়ে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করিনি, এটা হচ্ছে এই এটা হচ্ছে এই নেম স্পেসের এ, সেখানে অটোমেটিক্যালি ইনক্লুড হয়ে যাচ্ছে। সো আমি বলেছিলাম যে নেম স্পেসটা আমি কখনো ফাংশনের মধ্যে ডিক্লেয়ার করতে পারবো না, আর একটা হচ্ছে এটা গ্লোবাল হইতে হবে। কিন্তু আমি নেম স্পেস যদি আমি একটা নির্দিষ্ট ফাংশনের মধ্যে ইউজ করতে চাই এই নেম স্পেসটা, সেক্ষেত্রে আমি একটা ফাংশনের মধ্যে আমি এটাকে এইভাবে লিখে দিতে পারি। এতে কি হবে, আমি এই নেম স্পেসটা সাধারণভাবে স্কোপ রেজলিউশন ছাড়া আমি শুধুমাত্র এই ফাংশন ইউজ করতে পারবো, আর কোনো ফাংশন কিন্তু ইউজ করতে পারবো না। কিন্তু আমি যদি চাই অনেকগুলো ফাংশন ইউজ করব, সেক্ষেত্রে আমি এটাকে গ্লোবালি ডিক্লেয়ার করতে পারি। যদি আমি এখানে গ্লোবালি ডিক্লেয়ার করে দিই, তাহলে আমি শুধু মেইন ফাংশন না, যে কোনো ফাংশনে এর নিচে যতগুলো ফাংশন থাকবে সবগুলো ফাংশন আমি সেটাকে ইউজ করতে পারবো। সো এটা হলো যে নেম স্পেসে আমরা কেন ইউজিং ইউজ করব তার সুবিধা। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।